আজকে আবার ডাটা খোলার পরে দেখি বন্ধ দিচ্ছে, বন্ধু আমার ইনবক্সে দিয়ে রাখছে নগদ দিচ্ছে দুই হাজার টাকা। তো এটা কতটুকু সত্য কিনা মিথ্যা আমি এটা যাচাই করে আপনাদের লাইভে দেখাবো। তো আমি ক্লিক করার পর আসলাম এখানে, আসার পর শেয়ার করুন, শেয়ারে চাপ দিলাম। আইসা আমি কাউকে শেয়ার করব না, দেখি ব্যাক দিলাম। দেখেন আমার নব্বই আর অষ্টআশি ছিল, নব্বই পার্সেন্ট হয়েছে। তো আবার শেয়ার করতে বলতেছে, আমি এখন আবার শেয়ার করব। হ্যাঁ, কন্টিনিউতে চাপ দিয়ে আবার শেয়ারে চাপ দিলাম। এখানে আমি কাউকে দিতাম না, আমি জাস্ট একটা ব্যাক দিব। দেখেন একানব্বই হয়ে গেছে, আমি কিন্তু কাউকে দেইনি, তবু কি এক পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আবার যদি দিই শেয়ার করুন কন্টিনিউ, আবার আমার এখানে সবাই এসে, আমি কাউকে সেন্ড করব না। সেন্ড না করে আবার আগের মতো ব্যাক করব। দেখেন বিরানব্বই পার্সেন্ট। তো কি এখানে আপনি শেয়ার করতেছেন, আমি কিন্তু কাউকে শেয়ার করতেছি না, যে আবার শেয়ারের চাপ দিতাম, এখানে কাউকে সেন্ড করতেছি না। সেন্ড না করার পরে ওই যে আবার বাড়ছে তিরানব্বই পার্সেন্ট। তো এখানে কি হচ্ছে যে আপনি কাউকে দিচ্ছেন না কিন্তু তারপরও বাড়ছে। আমি যে কাউকে দিচ্ছি না তারপর বাড়ছে, কিন্তু আপনারা সবাই দিতেছেন আর এখানে এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে বাড়তেছে। তো এটা মূলত তাদের একটা টেকনিক বা তারা এখানে সিস্টেম করে রাখছে যে আপনারা শেয়ার করতে থাকবেন, এক দুই করে দিতে থাকবে, আপনারা দেখবেন যে এই যে মানে হয়তো দিবে তারা, এই তো আমাদের পার্সেন্টটা বাড়ছে। এভাবে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বাড়তেছে বাড়তেছে। এভাবে আমি অনেকবার দিতেছি, আমি কিন্তু কাউকে শেয়ার করতেছি না, আপনারা হয়তো শেয়ার করছেন যে দেখার পর দিতেছেন যে বাড়তেছে কিনা। তো আমি এখানে শেয়ার করলাম না। তো এভাবে শেয়ার না করা পর্যন্ত লাস্ট পর্যায়ে এখানে এসেছে, এখন পেমেন্ট যাচাই করুন, এখানে দুই হাজার টাকা ক্লাইম করুন, ফোন নাম্বার কি ফোন নাম্বার যাচাই করে চলুন। তো আমি এখানে ক্লাইম করুন দুই হাজার টাকা এখানে দিলাম, দেখি লাখ কি আমাকে টাকা দেয় কিনা। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর আশা করি মনে হয় তো টাকা পাইতাম। টাকা পাইলে তো আজকে বন্ধুরে ডাক দিয়ে হইব একটা কোপ। চাকা নাকা করতেছে ভাগ্যের চাকা, দেখা যাক আপনার গার্লফ্রেন্ডের মায়ের নামে দিলাম, চাকা নাকা করতেছে, যদি পাই ওরে অটোমেটিক আমার নাম্বার এখানে শো করছে। দেখেন চাইতেছে সেন্ড ওটিপি, আমি যদি এখানে সেন্ড ওটিপি দেই ভাই, দেখেন নিচে two point two zero two B D T কেটে নেবে, মানে দুই টাকা দুই পয়সা কেটে নেবে। তো এটা হচ্ছে তাদের একটা ফান্ড, আপনি যখন সাথে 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 দেওয়ার পর আপনাদের ওখান থেকে টাকা কেটে নেবে। তো এখানে দেখেন আমি আবার দেখেন আবার অষ্টআশিতে আসছে। তো আমি এখানে শেয়ার না করে কিন্তু এরকম হয়েছে। তো এই ভুল কেউ করবেন না, এখানে কেউ শেয়ার করবেন না, অযথা বন্ধুদের দিয়ে বিরক্ত করবেন না, আর এভাবে কখনো টাকা দিবে না। যদি টাকা দিত তো নগদ আমাদের সরাসরি ঘোষণা করে দিত। আর উপরে আপনারা দেখছেন যে, যে এখানে আছে রাজশাহী থেকে পেয়েছে টাকা, তারপর আবার দেখেন আইসে এটা কি নাম, কাউসার সেলের থেকে পেয়েছেন দুই হাজার টাকা। এগুলো তাদের সাজানো। আপনারা যদি এখানে পাঁচ মিনিট হোল্ড করেন, হোল্ড করলেই দেখতে পারেন তাদের আসল খেলা। আসলে এগুলো মূলত সাজানো, তো আপনারা প্রতারিত হবেন না এইভাবে।